বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে যারা শুনছেন আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টস করেছেন যে আমি কিভাবে এই পেকিং স্টার-13 বাচ্চাগুলো নিয়ে আসলাম, কিভাবে আমি এইটাকে পালন করলাম, কিভাবে কি আমি ক্রেতা পেলাম, এর সম্পূর্ণ বিষয়টি আজকে আমি তুলে ধরব। তো তার আগে বলে নিই, আমাদের প্রজেক্টটা ছিল 49 দিনের। আমরা 50তম দিনগুলাতে পেকিং স্টার হাঁসগুলা ঢাকাতে সেল করেছিলাম, যার ওজন হয়েছিল গড়ে প্রায় 3 কেজি 300 গ্রাম 400 গ্রাম। কিছু হাঁস প্রায় 4 কেজির কাছাকাছি হয়েছিল, কিছু ফিমেল হাঁস ছিল যেগুলা 3 কেজি 100-200 গ্রাম হয়েছিল। তাতে গড়ে প্রায় 3.5 কেজির কাছাকাছি চলে আসছিল 49তম দিনগুলোতে। এবার আসি আমি আসলে হাঁসের বাচ্চাগুলো কিভাবে নিয়ে আসলাম। তো আমার পরিচিত একটা ফ্রেন্ড, ও প্রায় 15-20 বছর যাবৎ পোলট্রি ফার্মে চাকরি করে, বিভিন্ন পোলট্রি ফার্মে সে চাকরি করেছে। আমার খুব পরিচিত, আমি তার নাম্বার আপনাদেরকে দিয়ে দিব, ওই আপনাদেরকে হেল্প করবে আসলে এই বাচ্চাগুলো আপনারা কিভাবে পাবেন।
আমি আর আমার ফ্রেন্ড উজ্জ্বল আমরা সশরীরে ঝিনাইদহ ডিপোতে গিয়েছিলাম এই পেকিং স্টার-13 জাতের হাঁসের সম্পর্কে জানার জন্য। সেখানে গিয়ে আমরা দেখলাম কিভাবে ফার্ম থেকে সরাসরি ঝিনাইদহ ডিপোতে বাচ্চাগুলো এসছে এবং তারা বাচ্চাগুলো এনে থরে বিথরে সাজিয়ে রেখেছিলেন এবং তারা হচ্ছে এই পেকিং স্টারের যে সমস্ত খাদ্য, সেই খাদ্যগুলাও সাজিয়ে রেখেছিল। আমরা এখান থেকে প্রথমে স্ট্যাটার নিয়েছিলাম এবং এখান থেকে তারপরে হচ্ছে গ্রোয়ার যে ফিডটা সেটা আমরা নিয়েছিলাম এই বাচ্চাদের খাওয়ানোর জন্য। তো ঝিনাইদহ থেকে সরাসরি আমরা গিয়ে বাচ্চা এবং খাদ্য নিয়ে আসছিলাম এবং তারপরে যখন নিয়ে আসলাম তখন আমরা আগেই বুডিংটা এভাবে তৈরি করে রেখেছিলাম, তবে আমরা সেট করতে পারছিলাম না, তাই জন্য আমাদের একটু দেরি হয়েছিল। আপনারা যারা হাঁস পালন করবেন তারা অলরেডি একদম সম্পূর্ণ সেট করে রাখবেন যাতে এনেই বোর্ডিংয়ের মধ্যে বাচ্চা দিয়ে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে আপনাদের টাইম কিল হবে না। এবং বাচ্চা বোর্ডিংয়ের মধ্যে দেওয়ার পরে আরও একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা স্যালাইন পানি দিয়ে দেবেন এবং হচ্ছে লেবু পানিও দিতে পারেন। তো স্যালাইন লেবু পানি দিলে ইনস্ট্যান্ট যে সমস্যাগুলো হয় সেগুলো কাটিয়ে উঠতে পারবে। আমার ছাত্র অভি সার্বিক পরিচালনা করেছিল। প্রথম দিন থেকে অভি এই বাচ্চাগুলো লালন পালন করা শুরু করে, অনেক পরিশ্রম করেছে ও। তো আমরা হচ্ছে কি কি ঔষধ দিয়েছিলাম সেগুলো সম্পর্কে একটু বলবো। আমরা মক্সাসিল দিয়েছিলাম, ফ্লুমিল দিয়েছিলাম, লাইসোভিট দিয়েছিলাম, তারপরে থায়াভিন দিয়েছিলাম এবং ভিটামিন সি দিয়েছিলাম এই বাচ্চাদের জন্য। আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এবং এই বাচ্চাদের কিভাবে ওষুধগুলো খাওয়াতে হবে সমস্ত নিয়মকানুনই ওর মধ্যে দেওয়া আছে। আপনারা ওই অংশটুকু স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন যারা এই হাঁস পালন করতে চান। এবার আসি এই হাঁসগুলো কিভাবে পালন করবেন। আসলে প্রত্যেকটা জিনিসের যত্নের প্রয়োজন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে বিষয়টা। আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আমরা 7 দিন বোর্ডিংয়ের মধ্যে রাখার পরে অষ্টমতম দিনে বাচ্চাগুলো ছেড়ে দিয়েছিলাম। দেখেন কীরকম প্রাণবন্ত একটা অবস্থা। তো আমরা এভাবে ছেড়ে দিয়েছিলাম। আপনারা যদি পানির উপর করতে পারেন তাহলে পরে আরও বেশি ভালো হয়। আর যাদের পুকুর নাই তারা ঘরের মেঝেতেও করতে পারবেন, বাসার ছাদের উপরেও করতে পারবেন। তবে আপনারা হচ্ছে ধানের যে তুষটা পাওয়া যায় মেঝেতে ধানের তুষটা দিয়ে দেবেন এবং এটা কয়েকদিন পর পর চেঞ্জ করা লাগবে আপনাদের। তবে যদি সবথেকে ভালো হয় যদি আপনারা একটু মাচা করে দিতে পারেন তাহলে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গন্ধ হবে না, পরিবেশটাও ভালো থাকবে। তো তাই চেষ্টা করবেন আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। খাবারের পাত্র যেগুলো থাকে সেগুলা 2-3 দিন পর পর পরিষ্কার করার চেষ্টা করবেন এবং সময় মতো খাদ্য দেওয়ার চেষ্টা করবেন। এই হাঁস পালনের একটা সমস্যা হলো যে আমরা যে ফিডটা খাওয়াই বা যে খাদ্যটা খাওয়াই, এই খাদ্যটা আসলে অনেক দাম, অনেক দাম দিয়ে এই খাদ্যগুলো কেনা লাগে। সেক্ষেত্রে আপনারা যদি রেডিমেড কিছু খাদ্য আপনারা তৈরি করতে পারেন সেক্ষেত্রে আরও বেশি লাভবান হতে পারেন। তো এ পর্যায়ে আমরা দেখব যে আসলে আমরা কিভাবে টিকা দিয়েছিলাম 20তম দিনে। আমরা স্থানীয় পশু হাসপাতাল থেকে আমাদের হেলাল ভাই এবং আরেকটা ভাই ছিল, তাদেরকে খবর দিয়েছিলাম, তারা এসে টিকা দিয়েছিল। তো আপনারাও ইচ্ছা করলে আপনাদের স্থানীয় পশু হাসপাতাল থেকে লোক ডেকে এনে টিকা দিতে পারবেন। হেলাল ভাইয়ের সাথে ছিল আমাদের ওহিদ ভাই, আমাদের ফ্রেন্ড উজ্জ্বল, তার পাশাপাশি ছিল আমার ছাত্র অভি, যার কথা না বললেই না, সে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করেছিল। আমরা এই যে অভিকে দেখতে পাচ্ছি।
হিলাল ভাই এবং ওহিদ ভাইয়ের কাছ থেকে আমি নিজেও টিকা দেওয়া শিখে রেখেছিলাম। আপনারাও এই কাজটি করবেন, যারা ফার্ম করবেন তারা নিজেরা যদি টিকা দেওয়া শিখে নিতে পারেন তাহলে বারবার পশু হাসপাতাল থেকে তাদেরকে কষ্ট করে নিয়ে আসা লাগবে না। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা নিজেদের অবস্থার পরিবর্তন করতে চান তাদের যে শুধুমাত্র এই পেকিং স্টার হাসি পালন করতে হবে বিষয়টা আসলে এমন না। আপনারা যে কোনো ধরনের পশু পালন করেই আপনাদের অবস্থার পরিবর্তন করতে পারেন। অবশ্যই সেটা হতে হবে বৈজ্ঞানিক পদ্ধতি বা এবং আধুনিক ফর্মুলা। এবং অবশ্যই পশু হাসপাতালে অনেক ডাক্তার আছেন, তাদের সাথে অবশ্যই আপনারা পরামর্শ করে করবেন, তাহলে আরও বেশি আপনারা জানতে পারবেন। অনেক ট্রেনিং আছে, যে ট্রেনিংগুলো আপনারা করতে পারেন। যারা একা করতে পারেন না, একা করতে ভয় পাচ্ছেন, আসলে ঝুঁকি বহন করার ক্ষমতা সবার থাকে না, সেজন্য আপনারা যদি একা করতে না চান তাহলে গ্রামের কয়েকজন একসাথে সম্মিলিতভাবে সমবায় সমিতির মাধ্যমে সংগঠিত হয়েও করতে পারেন। সেক্ষেত্রে আপনারা সরকারের পক্ষ থেকে আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। তো যে যেভাবেই পারেন শুরুটা করাটা খুব জরুরি। শুরু করতে পারলে পরেই আসলে শেষটা নেমে আসে। তাই কেউ ভয় পাবেন না, ভয় না পেয়ে এগিয়ে যান সামনের দিকে, এই দোয়া থাকবে সবার জন্য। এ পর্যায়ে আমরা দেখব কিভাবে আমরা ডাক কলেরা টিকা দিয়েছিলাম।
জি।
ওহিদ ভাই, আপনি যদি বলতেন আমরা ডাক কলেরা টিকাটা কিভাবে দিতে পারি?
ডাক্তারেরা মূলত চামড়ার নিচে দেওয়া হয়।
আচ্ছা, ডাক কলেরা টিকা কেমন করে দিতে হয় আমরা আজকে দেখব। দেখি আমরা ডাক কলেরা টিকা আমাদের ওহিদ ভাই কিভাবে দেয়, দেখি একটা দেখি।
হ্যাঁ, নিয়ে দেখেন,
ডাক কলেরা টিকা দিচ্ছে ওহিদ ভাই।
মুখে চামড়ার নিচে।
এইমাত্র আমাদের ওহিদ ভাই আমার পেকিং স্টার-13 জাতের হাঁসের ডাক কলেরা রোগের ভ্যাকসিন দিল। তো ওহিদ ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, আমাদের গ্রামের আবার নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, আপনি কি তাদেরকে ভ্যাকসিন দিতে পারবেন তাদের ফার্মগুলোতে?
আপনি যখন এত সুন্দর হাঁস পড়ছেন এবং আমাদের সহযোগিতা আপনার সহযোগিতায় হচ্ছে, আমরা তো দেবো এবং আপনার সহায়তা যাতে সবাই নেয় সেই পরামর্শ আপনিও দেবেন।
হ্যাঁ, আমি অবশ্যই চেষ্টা করব যে সবাই সচেতন হয়ে উপজেলা প্রাণী সম্পদ অফিসে যেয়ে আপনাদের পরামর্শে এই ভ্যাকসিনগুলো দিক এবং তাদের ফার্মগুলার যে সমস্ত বাচ্চাগুলো আছে সেগুলো সুস্থ থাকুক। তো এত কষ্ট করে দুইবার করে আসলেন আপনি, দুইবারই আপনি ভ্যাকসিন দিলেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর আমি খোকসাবাসীকে একটা কথা বলবো যে আপনারা যারা পশুপালন করেন তারা অবশ্যই প্রাণী সম্পদ অফিসে যেয়ে মানে পরামর্শ নেবেন, সবাই বসে আছে আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। এবং আপনাদের যদি কোনো প্রয়োজন হয় সেখান থেকে আপনারা মোটামুটি সাজেশন নিতে পারেন এবং আমাদের ওহিদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ওহিদ ভাই আপনাদের বাড়িতে যেয়ে টিকাগুলো দিয়ে আসবে। ওই ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, এবং আপনি ফার্ম।
টিকাদান পদ্ধতি আপনারা দেখলেন। এখন এই হাঁস আসলে আপনারা কখন পালন করলে সুবিধা হবে সেটা একটু বলে দিই। আমি যখন ভিডিও আপলোড করেছিলাম তখন অনেকেই হাঁসের বাচ্চা নিতে চেয়েছিলেন, কিন্তু আমি তখন তাদেরকে নিরুৎসাহিত করেছি। তবে আপনারা সেপ্টেম্বর অক্টোবরে এই হাঁসের বাচ্চা তুলবেন, যাতে শীতের সিজনে এই হাঁসের বাচ্চাগুলো আপনাদের বড় হয়ে যায়, যারা বিশেষ করে মাংস উৎপাদন করতে চান। আর যারা ডিম উৎপাদনের জন্য করবেন তারা যে কোনো সময়ই এই হাঁসের বাচ্চা নিতে পারেন। এটা জলে স্থলে উভয় জায়গায় চাষ করা যাবে, তবে পানিতে করতে পারলে আরও বেশি ভালো হয়। সমস্ত হাঁস বিক্রি করার পরে আমি এই কয়টা হাঁস পরীক্ষামূলকভাবে রেখেছিলাম, আসলে ডিম উৎপাদন করা যাবে কি না সেটা দেখার জন্য। এই হাঁসগুলো রাখার পরে আমিও আরও দেখতে চেয়েছিলাম যে আসলে কত বড় হতে পারে এই হাঁসগুলা। তো আমি সর্বশেষ দেখেছি এই হাঁস যদি ঠিকঠাক মতো খাবার দেওয়া যায় তাহলে প্রায় 4 কেজি, 4.5 কেজি এবং আমার মনে হয় 5 কেজিও হতে পারে যদি ঠিকঠাক মতো খাবার দেওয়া যায়। তো এই ছিল হাঁসের পুরা ভিউ। তবে এই হাঁস যদি একটু মুক্ত পরিবেশে আপনারা রাখতে পারেন তাহলে বিষয়টা আরও বেশি ভালো হয়। এবং এই হাঁসের পাশাপাশি আপনারা আরও আদার্স যে সমস্ত কৃষি পণ্য আছে সেগুলোও আপনারা করতে পারেন। শুধুমাত্র হাঁসের মাধ্যমেই আপনারা নিজেদেরকে কম্বাইন্ড রাখবেন না, আপনারা বিভিন্ন ধরনের পশুপালন করে নিজেদের অবস্থার পরিবর্তন করার চেষ্টা করবেন। এই হাঁসই শুধু না, আবার দেশি হাঁস পালন করেও আপনারা মানে নিজেদের অবস্থা পরিবর্তন করতে পারবেন। এখন দেখেন ওই যে দেশি হাঁস এবং এই হাঁসের মধ্যে একটু পার্থক্য দেখেন, দেশি হাঁসগুলো কতটুকু দেখা যাচ্ছে এই হাঁসের তুলনায়, এগুলা প্রায় 5 কেজি হয়ে গেছিলো। এর পাশাপাশি আপনারা হচ্ছে বাড়িতে গরু রাখতে পারেন, 2-3টা গরু যদি রাখতে পারেন, একটা গরুর যদি দুধ হয়, একটা গরু যদি মাংসের জন্য করতে পারেন, একটা যদি কুরবানির জন্য করতে পারেন, তাহলে আপনাদের আর্থিকভাবে আরও বেশি সচ্ছল হতে পারেন। এবং এর পাশাপাশি আপনারা আরও অন্যান্য পশু রাখতে পারেন। যদি একটা লোক রেখেই করার লাগে তাহলে আপনারা 2-3 রকমের প্রোডাক্ট রাখার চেষ্টা করবেন। আপনারা ছাগল রাখতে পারেন, পাশাপাশি আপনারা ভেড়া রাখতে পারেন। এক কথায় বলবো যে কয়েকটা জিনিস যদি আপনারা একসাথে রাখেন তাহলে আরও বেশি আপনারা সফল হতে পারবেন। আর এই পেকিং স্টার নিয়ে যদি আরও আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি কমেন্ট বক্সের মধ্যে ঔষধের যে প্রেসক্রিপশনটা আছে ওটা আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো, যাতে আপনাদের সুবিধা হয়। এবং আপনাদের যদি আর কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা ফোন করবেন। আর আমার ফ্রেন্ডের নাম্বার অবশ্যই আপনাদের দিয়ে দেবো, ও আপনাদেরকে এই বাচ্চা পেতে সাহায্য করবে, যাতে আপনারা সহজেই আপনাদের অবস্থার পরিবর্তন করতে পারেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আপনারা সবাই দেশের একজন সম্পদ হন, আপনারা দেশের কেউ বোঝা হবেন না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আল্লাহ হাফেজ।